আজিয়া চুলিনত শ্যাম্পু করিয়ে রে তেল দিয়ে দিয়ে দে সসাই আজ হত সুন্দর লাগে।
না ঠিক আছে, তুই আর যত্ন করো বলি তো আমি আছি।
তুই দিন দিন ফেরতে জ্বর গই দে, ফেরত নইলে চুল হদিন আড়াড় গিয়ে হইল গিয়ে।
যা এখন ঠিক আছে না?
এখন ঠিক আছে, সসা হত আদর লাগে।
একখানা চুলুন গিলি করি না, এই তো সালুন শহরত বই বই বউ চুল গিলি করে হত যে বালা লাগে।
এখন তোরা শুনিলে লাগে জানো না তোর চুলি
কত সালমান খান আর না।
দূরও নয় যে তা আনলে খতম বিয়ে যেদিন ইয়ে রাই এর ঘরে আসছিলাম হাতে তোমার চুলিন জিল্লে আসিল, এখন ইল্লা লাগে দে।
হ্যাঁ হ্যাঁ, এখন কেন কমে না জানা।
কি রে ফাহিম, কেন আছিস তুই?
আসি পালা তোরা দুজনের কেঙ্গ
না আর কই এনে বসি তো হতা কই দিলি সংসারে কথাবার্তা
নয় তোর ভাই ফেরত গিয়ে তো চুল হদিন আড়াড়া করে ফেলাই শ্যাম্পু দিয়ে রে।
তো ভাবির সামনে হওয়ার দিনে গিয়ে
চুপ তাই বাদ দিব কেন করো দাই তার ভিতরে যাইতে তোর আড্ডা মারি পারলা।
নয় এরা বাদ দিয়ে বসি দেখা, তবে তো সাঁতার ফস চাইতে মনে হয় এত বসি দে।
আজ একখানা সরাসরি আসছি তো সরিতন।
হ্যাঁ
এখন তো আর ভাবি কি জয় তারা না জোর করে শ্যাম্পু দিয়ে রে চুল দুই দিয়ে তুই কেন করছেন?
কি করছে চুরি করো দে কিন্তু ফুসাই তারো নাই।
কিয়া পোশাক কেন ভাড়া আর তো ভালোই আছি।
আর তো ঠিক আছে।
আর জামাই এত কোটি টাকার ব্যবসা করেও আমি ফুসাই না পারি, হিমশিম হাই যাই গই।
ও আমি ফোন নিলাম, জামাই বলে খুব বড় ব্যবসায়ী।
চেনা কি ব্যবসা করে দে?
আর জামাই
হ্যাঁ
বিরাট সুদের ব্যবসা করে দে,
কি ওর
কিয়া?
সুদের ব্যবসা।
সুদর ব্যবসা বিরাট
ও বহুত বিরাট, বহুত কোটি টাকা ইনকাম করে।
তো আজারও হত করে লয়।
আজারে 700 টাকা করে।
বাপ রে বাপ, আসলে তো বিরাট সুদি।
কি বানানো
দেখতে বোঝা তুই তোর জামাই আইলাম
হ্যাঁ বালা
দামি দামি তিরিশ পরে দিল হার
সুদর টেনে ত্রিশ।
দামি দামি টিভি
শাড়ি ফালা ফালা দি শাড়ি না আর কি ভাইয়ে আই কোটিপতির বউ
ওরে বাবা,
পিস হইলে কোটিপতির বলতে নাকি?
তো না কি আই তোর সিদ্ধান্ত লই দেখি জানো না, জিন্স প্যান্ট পিন্দম, ফতুয়া পিন্দম, সুন্দর লাগবে না, চুলের স্ট্রেট গজম, তোমার পদ্মা সময় না পারতো
কি
হুম
এ হারণে আরে নিজের না পারতো মার্কেট
তুই তো
জামাই?
ব্যবসার সাফে আর জামাইও ফুয়ায় বেলা বেলা গিয়ে
সমগরি। হ্যাঁ তুই একখান হ্যাঁ করো না, আর আগামী সপ্তাহ মার্কেট যাইম দে, এতে বাবির সব লই যাই।
চল আর
না। আগামী সপ্তাহে এখন গাড়ি কিনিব হতো এসি গাড়ি, আই আবার লোকাল চলি না পারি এ না একা দর্জ দর্জ নইলে তো বহুত আগে যেতাম।
না আর তো আবার রিক্সা করে যাই দি, আর তো আর এই ধন সম্পদ নাই।
আর রিক্সা করে যাইলো আর খুশি আছি কি হ, আর তো দামি এসি গাড়ি নলাগে।
অবশ্যই অবশ্যই।
তোমার আর হ বছর এলে ফুটা থাকিবা, তোমারও না জামাই না ব্যবসা করো না।
জামাই ঘরে সুদের ব্যবসা ইন আবার বড়াই করে মানুষের হদ দে।
কিয়া বড় না তুমি কি যেতে শুধু ব্যবসা করতে না, ইন কোটি টিয়া দিলে আর কোটি টিয়া আইব দে, এনে এনে কি আইয়ে না?
তুমি কিছু হইবা না?
না হাই আর কি হই, মাইবা মানুষ খর হই যাবই।
ঘরত দর তাইরে বেজ্জত ঘরত দে।
বেজ্জত করবার কি আছে? আজ জামাই জিয়ান গরিয়া হইদ্রি বাপি তো 300 লাগে না, আর বেশি ডর মানুষ দে।
আর তোকে হিংসা লাগে তো, আর তো হিংসা লাগে দে নয়, তোমার জামাইতে সুদের ব্যবসা করে বড়াই করে হদ দিয়ে হইত দে, শরম না লাগে দে হইত।
এ বাবি জেল হতা না হয়।
তুমি কিছু হইবা না?
গড়ত আইলে মেহমানরে এরকম ব্যবহার খারাপ নকর।
দুধ শিখো শিখো, মা বাবা তো তোমার শিখে, তুই হলে শিখো। কাশি বলে নিজের কি মনে করো হন জানে।
জামাই ঘরে সুদের ব্যবসা আবার বড়াই করে মানুষের হদ আইয়ে শরম বাজি কিছু নাই।
বাধ্য বাধ্য সুধীর বউ তো আর ভালো ব্যবহার করা হবে তুই। আচ্ছা আই কালা দোয়ান তুমি ঘুরে আনি
আচ্ছা তুমি সাত দোকানে যাইবা হয়তো যতন। আচ্ছা যাও।
গরজ।
মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক মোর আইলো না। তুই এক লাইন গো না, গোড়ায় গাইম না।
আমি পারি না ভাই, আমি গান গুন আমার এই গান গুন
কি না পারা তুই বঙ্গে বঙ্গে থাকবে গান গান না যাবে না। ও বদ্দা, আসসালামু আলাইকুম।
কি হবে? ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন না তো? একখানা বদ্দা তুই তো হামাকান ঘর বলে লুলো ফুয়ার হামাই
ভালো আছি। এই কি হাম কর দে? কি হতো নাকি লুলো পর হামাই কি?
এক টিয়া দিলে 10 টিয়া দি বেরি।
কেন কে দে দোস্ত কি হতে চাস তুই?
আইজু না বুঝে দেখো না, সুদ থ দে বলে সুদ সুদ।
হ্যাঁ বেড়ে বেড়ে এই তোর কথা হই
আর কি হন হইবার তোমার বউ তো এটা গোড়া 10 পারা আড়ি আড়ি ব্যাগ বুঝোর।
আর ও হইছে। আচ্ছা আগর দে
শোনেন, আসল কথা তো মানুষ যাই না লাইছে, অন্ত দৌড় দিবে নই।
কথা বেশি না হই বন্যা বঙ্গে চলে যাই।
আমি তো উচিত কথা কইলে তো কথা বেশি হয়ে যায়।
তাহলে মধ্যে ফানি বলে দিলে সাত করে উড়াই লুটি ধরি।
হ্যাঁ।
সুদখোর সুদখোর।
হ্যালো, আরে তুই এতদিন পর পারলা আর মনে পড়ছে শুকর হতা হতে আমি তো বেশা বেশি সুখ আছি। আর জামাই কি ব্যবসা করে জানিস না? ইন বড় বিরাট ব্যবসা করে, সুদের ব্যবসা করে। ওই হইতে বেশি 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 কোটি টাকার মালিক আরা। ও আর জামাই সুদের ব্যবসা।
আচ্ছা কোনো
ওনাইছাম
আসলে কথা আছে এটা কিন্তু আসছি সময় হতে হতা অনেক বলে সুদ কল এবার কি বল বালা হতা না
বারো কথা না জানতে হতা না, আজ জামাই সুদ হতা দিয়া ইয়াম বড় আনন্দের হতা না, বড় ব্যবসা না ইয়া।
কেন মাসে আর টাকা দে
মানুষের সাথে কিয়া ব্যবসা করে মানুষের সাথে থাকা
সুদকে সুদকে হাত দে
ওমাই ওকে ব্যবসায়ী কথা বলি সমস্যা কি? যে কেউ কি শুধু ব্যবসা করতে না
তো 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 তুই হবে দিয়ে
নহয় না তো আজ জামাই যা করি হইতে রে খারাপ কি হয়ে ইয়া হই আর হই 100 বার হইও।
হ্যাঁ আর এক সময় হবে এই বেশি হলে সমস্যা আছে না না মুখ হতে তো চলিব
এই কিয়া কি সমস্যা? কিয়া তুই কি চালাবে দে? তুই ব্যবসা করতে ব্যবসার নাম হই দে সমস্যা আছে।
ব্যবসায়ী এই কি রে এতদিন শাড়ি মধ্যে আছে ই হতো
আমি কো বড় ব্যবসায়ীকে বউ তো লাগি 100 বার পিন্দম ইন জিন্স প্যান্ট গেঞ্জি পিন্দম কেন জয়
কেন জিনিসটা নেই মাসিকে বাড়া আছে গ্রাম আছে আমাকে
কিয়া আই কি মাইসের টিয়া দিবি না তোমার টিয়া দিবি না?
আর কে দিল আর দেখলে হইলে গরম পড়ব দে
তুই কি মনে কর আই সাদার পাতার ঘরের হাজার মাইফা না?
কথা বেশি হলে এত সিরিয়াল দিলে মানুষ শুনবে লাগে, মানুষ শুনবে লাগে।
আই যাই গো আর বড় তার মধ্যে নয়।
আচ্ছা জানলে আছে কত টাকা হতে রাগর তারা মাইরে কুদু দিলে নাকে হন নোয়াবে না হন দেখ কুদু দেবি আজ বুঝি বাইরে স্যার।
ও বাজি এটা তো আন্দার গিয়ে আই হেল লাগে কেন করে যাই যাই পড়িব যত ডরা ডরাইম তারপরে যাইম নুমাচ্ছমি তার ঘর তার এটা সংসার না করছম সামান্য হতলা আর কি মারা বাজে আই যাই রে আর বদারে বিচার দিম গই।
অদলা আয় আজি একখানা যাত্রা গান যাই।
জি যাত্রা কেন তারও লই চলন না,
ওমা তোমার কেন লই যাই? ছোট হারে যাত্রা দেখছিলাম যে এই যাত্রা তো মাঝখানে হারাই গিয়ে কই ইয়া নুয়া আবার দেখাইয়া যাত্রা আসছে যে।
তারও লই গেলে কি হয়? আর তো বিয়ে করে আইন তো কোনো মিকেন লই ওদু নজ
আরে তোমার একটু যাইতে না, এটা আর ব্যবসায়ী সমিতি আছে তো, সমিতির মালিক বেগুনে গিয়ে যাচ্ছি এখন লাই
সমিত। আচ্ছা বালা হতা ফাইম এখনো হোস খবর নাই, আজিও দুই তিনবার কল দিলাম, ও কল তো রিসিভ না করে।
কি
তোমার লাই হতাটা তো ইয়ে না,
না আর গত সপ্তাহ মধ্যে না একবার কল কথা হয় তে খুব আনন্দ আছে, খুশিতে আছে, হজবতা আই খুব শান্তিতে আছে, সুগত আছে।
এ হতাল্লা বলি আল্লাহ একবার হতা দুনো হবে বাবিরে ভুলে গিয়ে দেখো না তোমার মতো এই দেরি।
আহা না না ভাবিরে না বলে কাজ কাম আছে তো, সংসার তো আর কেউ নাই, ইতে ইতে হতাল লাই। আচ্ছা ঠিক আছে, তুমি কল দিও নে, আর নয়লে আই আর রাতি আবার কল দিও। তাহলে আই এখন যাত্রা গান চাই আইছি, বুঝছো না?
আচ্ছা কি রে
ওমা কি রে, ও অভাইম কি রে,
অনর জামাই আর মারি পিট লারি ফেলাইয়ে
আল্লাহ ও মারে কিল্লাই কিল্লাই তুই বলে বড় সুখত আসস আরামত আসস, এতালা বলে বাবিরে ফোন ধরে গেছে কিল্লা মারছি দে
কি কি রে মাইছে যাবেন?
কেলা মাঝে জানো না বাবে ইবা বুঝছো না ব্যবসা করে আরে এদুন এদুন টিয়ার বুন্দা আনি দে।
কিল্লা।
হ্যাঁ বাবা তো আরো জানি চাই কিন্তু তোর দিকে না
আচ্ছা তারপরে
তুই মাইসে যাতে পূজা করে তোর জামাই কি করে তাহলে দাও জামাই সুদের ব্যবসা করে বিরাট ব্যবসায়িক এন হয়ে তো লাই বলে আর মাইছে দে।
মানুষের তুই ইয়ান খরচ না সুদের ব্যবসা করো দে ইয়ান।
ও এর আর বালা ব্যবসা নয় বদ্দা এদুন এদুন টিয়ার দিন
আরে অবন সুদের ব্যবসা ইন আইনত অপরাধ, বুঝছ না? ইন মানুষে জানলে, প্রশাসনে জানলে ইন তোর জামাইলে বলে ক্ষতি হইব, হতালে বলি আরে হইয়ে যায়।
এছাড়াও আর ইসলামত ইবা হারাম নকা বছর আর ইসলাম কান্ট্রিতে বাস করি সমাজে দশজনের লই আর চলাফেরা ইন যদি সমাজের মানুষজন উনে দেয় তাইলে তোর মান সম্মান হরে যাইব, বেকুন এক ঘরে ঘরে নড়াইব নড়ি।
তবে হ্যাঁ, তোর ঘর মধ্যে যে জামাই হাত তুললে ইয়ান বড় অন্যায় করছে।
অবশ্যই অন্যায় করছে।
ইয়ান অন্যায় করছে বাবে, বাবে হিন্দি বেশি মারছে।
না অবন অবন, আচ্ছা আয় জামাইরে ডাকাইম, আয় জামাইরে ডাকাইম, ডাকাই আর শাসাই দিই।
মারে মা দেখো না, আয় মুখ গরম করে আর মাছ দি চলো না চল আয় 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 মাছ দি জেল্লা হবে হ এলে করে গা তাত তুললে ইন হনভাবে মানি লইবার মতন বিষয় না, তুই এরকম বিকে দৌড়িবাই করিবে।
মসজিদ বড়
না না করছি অবশ্যই না, করছি না, আর ননাইয়া বন্যা হয় নে।
আয় নদায় বদাই তো।
আচ্ছা আয় আচ্ছা তো মাছ দিও আয় আয়
না না, আরে মাথা ঠান্ডা কর। আচ্ছা আয় আয়। না আজ আর বউয়ের রুমত যাইতাম না, এটা আর বোন থাকি না। যাত্রা হলো সাইড না হইলাম, কিছু সাইড না হইলাম।
কি রে এটা তো পুরো দিয়া ওমা টাইম তো বড় হম ন, আবার 2000 সময় তো টাইম গেল কই, তো প্রায় 12টা বাজে। আচ্ছা ফাহিম, ও ফাহিম,
তোর তো টাইমে তোরা দিয়া বললে।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। কিল্লা শুধু
না আসি যে ভাবি, ও ফাহিম একটা আর তো গোসল তো এত নাই
গোসল হইব না, তুমি হতা হতা গা তাত তুলিলে গোসল নয় কেন করিব?
না, অভাবে একটা সিধা করছেন। হ্যাঁ ব্যবসা করে মনে করেন যে ব্যবসা হইব ইয়ান দোল ফিডম পড়ব না।
এ হতার লাগি গা তাত তুলন পড়িব না।
না আমার তো তোমার সদর দিকে একটা
যতই তুমি মেজাজ ঠিক থাকুক আর নথাকুক, কিন্তু মাইফর গাত আত তুলন এন তো কোনো মরত ফর হাম ন।
যে গেম তো জীবন সহজ একটু আমার গিয়ে হবে।
যে কেন পরে ন দেখিন না, এই যাই গিয়ে দেন না।
হ্যাঁ
আচ্ছা তুই কি বাট্টা খাইও?
না ভাত খাইছি, আবার ভাত খাইছি
ঠিক আছে, যদি ভাত খাই আইও দেয় তাহলে ফাঁসের মধ্যে ঘুম যাও কই।
না। তাও আমরা হইতাম চাইলাম দে ফাহিম কি বেশি কষ্ট হয় নাকি?
ইয়ে না কেন হইলাম তোমার বউ, তুই চাইও গোসে বেশি না।
না মারলে কি বউ হাতে কিন্তু ফাহিম আল্লাহ ফাহিম বলছি।
আহা যে ফরান ফুজছে
আচ্ছা বদ্দা কিছু করে দিল
বদ্দা বেশি গোষ্ঠ হইয়ে তার একমাত্র আদরের বোনের গা তো তুই হাত তুললো ফজরত আনে বুঝিবা তোমার পিছার ফজরত গরিব হইবে বুঝিবা না টেলা।
তা অন্তর কাছে সম্পর্ক দিলাম নাকি?
আয় এত সাইডে ফাইতে নয় ফরের মাইয়ে বেশি কথা হইলে আরো দুবার করে দিব। যাও ঘুম যাও কই ফাঁসের মধ্যে ঘুম যাও।
আচ্ছা ফাইন তো দিতে ঘুমতার করছে কই? এই চেহারা রাখো না। এই আরে জানাবো জানো না। হ্যাঁ গো সম্পদ একবারে এই আয় আগে তো নে এ সারা তোমার কাছে ব্যবসা লাগছে যে জানাবো যাইবে ইন সুবিধা কই বুঝো না একবার গোসা ভাই না। ও ভাই ইকে ফিরো না, ইকে ফিরতাম মধ্যে ইকে ফিরো না। ও মান গোসা লেগে এ উড়ো না, এই ইকাইও না, ইকাইও না তো। হ্যাঁ তোমার সেরা থাকে, তুমি আর সেরা থাকলে গোসা আনিয়ে যাবে। উড়ো না, এঙ্গর গোসা পারিবে না। জানাবোর মধ্যে হত হচ্ছে হয়। হ্যাঁ ইনা মিন ম্যাডাম অন্য যাবে নে। হ্যাঁ তো মিন ম্যাডাম বেলা আয়। উড়ো উড়ো উড়ো।
এই হল।